আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মহানগর হার্ডওয়্যার হতে আবার আপনাদের সবাইকে জানাই স্বাগতম। যারা একশো কেজির এসএস বোর্ডের স্কেল খোঁজেন, আজকের ভিডিওটা তাদের জন্য। এই স্কেলটা হচ্ছে ফুল এসএস বোর্ডের, মানে এ টু জেড শুরু থেকে মনিটর থেকে শুরু করে বডি ফ্রেম প্রত্যেকটা জিনিস এখানে এসএস দিয়ে বিল্ড করা হয়েছে। এই স্কেলগুলো সবসময় হাতের কাছে থাকে না, খুবই রেয়ার স্কেল, তাই সবসময় দেওয়া পসিবল হয় না। স্কেলগুলোর প্রাইসও খুবই এক্সপেন্সিভ হয়। এই যেমন একশো কেজি এই এসএস বোর্ডের স্কেলটার প্রাইস হচ্ছে চার হাজার দুইশো টাকা, মানে বিয়াল্লিশশো টাকা। ইউজুয়ালি আমাদের কাছে সবচেয়ে ভালো যে একশো কেজির স্কেল আছে মিমপর, ওইটার প্রাইসও কিন্তু তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, কিন্তু এটা শুধুমাত্র এসএস ফ্রেম হয়, এটার প্রাইসটা হচ্ছে চার হাজার দুইশো টাকা, মানে বিয়াল্লিশশো টাকা। অ্যান্ড এই স্কেলটার স্পেশালিটিগুলো বলে দেয়, এটা হচ্ছে একদম প্রথমেই বলেছি আগা থেকে গোড়া পর্যন্ত প্রত্যেকটা জিনিস এসএস দিয়ে বিল্ড করা হয়েছে। যেমন এটার ফ্রেমটা দেখেন, ফ্রেম হচ্ছে এই যে এটা প্লেটটা, প্লেটটা হচ্ছে এসএস এর, তারপর যে সাপোর্টিং ফ্রেম যেটা দেওয়া, এই সাপোর্টিং ফ্রেমটাও এসএস এর। এটা হচ্ছে এসএস এর উপর তারপর আবার আলাদা করে রং করে দেওয়া হয়েছে যাতে ঝং টং না পড়ে, যদিও স্টিলতে এমনিতেই ঝং পড়ে না, তারপর এটা এসএস এর উপর আলাদা করে আবার রং করে দেওয়া হয়েছে। তারপর এটার যে স্ট্যান্ডটা, এই স্ট্যান্ডটা হচ্ছে আপনার এসএস এর স্ট্যান্ড। তারপর এটা মনিটর, মনিটরটাও এসএস, অ্যান্ড ইভেন এটা যে বাটনগুলো, কিপ্যাড বাটনগুলো পর্যন্ত এসএস দিয়ে বানানো হয়েছে। অ্যান্ড এটা হচ্ছে একশো কেজির মধ্যে এটাই হচ্ছে আমাদের ডুয়েল ডিসপ্লে স্কেল। আমাদের একশো কেজি আর কোনো স্কেলেই দুই সাইডে ডিসপ্লে নাই, মানে সামনে এবং পিছনে আর কোনো স্কেলেই ডিসপ্লে নাই, শুধুমাত্র এটাতেই সামনে এবং পিছনে দুই সাইডে ডিসপ্লে দেওয়া আছে। এবং আরেকটা জিনিস হচ্ছে এটা যে লোড সেল, এটা লোড সেল হচ্ছে আমাদের এই যে মিমপাওয়ার স্কেলের মতো, এটা লোড সেলটাকেও কাভার করে দেওয়া হয়েছে। কাছে এসে দেখান, কাছে এসে দেখান, এটা লোড সেলটাকেও কিন্তু বড় লোড সেল পুরোটাকে কাভার করে দেওয়া হয়েছে। অ্যান্ড এটার হচ্ছে ম্যাক্সিমাম আপনি দশ গ্রাম থেকে শুরু করে এটার ওজন মাপতে পারবেন। এখানে ক্যাপাসিটি দেওয়া আছে, এই যে এখান থেকে দেখতে পারেন, কাছে এসে দেখান এই জিনিসটা, এই যে এখানে ডিটেলিং করে দেওয়া আছে, আপনি এই জিনিসটা মাপতে পারবেন। মিনিমাম দশ গ্রাম থেকে শুরু করে, মিনিমাম ওয়েট শুরু হবে এক কেজি থেকে, কিন্তু দশ গ্রাম করে ডিভিশন ভাগ করা আছে, মানে এক কেজি থেকে শুরু করবে, তারপর প্রত্যেকটা ভাগ শুরু হবে আপনার দশ গ্রাম, বিশ গ্রাম, তিরিশ গ্রাম, এভাবে হচ্ছে এটার গ্রামগুলো উঠবে আর কি স্কেলের মধ্যে। আমি যদি আপনাদেরকে জিনিসটা অন করে দেখাই, এই যে দেখেন, এখান থেকে দেখা যায়, জিরো করে নিয়ে আগে, এই যে দেখেন দশ গ্রাম, বারো গ্রাম, এভাবে দশ গ্রাম করে ওঠে জিনিসগুলো, দশ গ্রাম, বারো গ্রাম এভাবে, মানে মিনিমাম আপনি দশ গ্রাম, বিশ গ্রাম, তিরিশ গ্রাম এভাবে এই স্কেলটাতে মাপতে পারবেন। তো এই স্কেলের প্রাইস আবারও রিপিট করে দেয় চার হাজার দুশো টাকা স্কেলের প্রাইস। আর আমাদের স্কেল নেওয়ার পলিসি হচ্ছে এটার সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা কুরিয়ার দিয়ে থাকি, হোম ডেলিভারি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। কুরিয়ার খরচ আসবে দুশো টাকা, যে টাকাটা আপনাকে অ্যাডভান্স করতে হবে। তারপর যখন আপনি মাল রিসিভ করবেন তখন আমাদের মালের টাকা দিবেন, মানে cash on delivery, but courier খরচটা আপনাকে অ্যাডভান্স করতে হবে। অনেকে কাস্টমার আছে যে ফোন দিয়ে বলে যে ভাইয়া কুরিয়ার খরচটা আগে দিতে পারবো না, আমরা মাল রিসিভ করার সময় পুরোটাকে অ্যাডভান্স দিব। ভাই এই জিনিসটা আমার সাথে এগুলো করে পসিবল নয়, কোনো লাভ নেই, শুধু শুধু আমার সময় নষ্ট করেন না। কারণ দেখা যায় যে আমি এখান থেকে মাল পাঠানোর পর যদি কুরিয়ার খরচ না নিই, অনেকে মাল রিসিভ করে না, সেক্ষেত্রে আমাকে পাঠানোর জন্য একবার কুরিয়ার খরচ দিতে হয়, দেন রিটার্ন আনার সময় আবার কুরিয়ার খরচ দিয়ে রিপিট কি বলে রিটার্ন আনতে হয়। কেন রে ভাই, আমি টাকা দিয়ে আপনার জন্য মাল পাঠাবো, আবার টাকা দিয়ে রিটার্ন রিটার্ন নিয়ে আসবো। আপনার একশো টাকা লাভের জন্য আপনাকে আমি তিনশো টাকা পরে লস গুনতে হয়। এনিওয়ে, স্কেলের প্রাইস আবার বলে দেই, আপনার হচ্ছে চার হাজার চার হাজার দুশো টাকা হচ্ছে স্কেলের প্রাইস। আর হচ্ছে যদি আপনাকে মাল নিতে হয় সেক্ষেত্রে দুশো টাকা অ্যাডভান্স করতে হবে কুরিয়ার খরচ। তারপর আমরা হচ্ছে মাল কুরিয়ারে মাল পাঠিয়ে দিব, আপনার হচ্ছে মাল দেখে শুনে তারপর হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। তো আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।